নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ বানাচ্ছি খুব সহজে মুরগির মাংস রেসিপি। মাংস পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আদা রসুন পেঁয়াজটাকে বেটে নেব। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা মাংস। মাংসটার মধ্যে এখন কিন্তু আমি কোনো নুন দিইনি, শুধু তেলের মধ্যে মাংসটা ভালো করে ভেজে নেব। মাংসটা দেখব যখন একটু ভাজা হয়ে গেছে তখন আমি এর ওপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। অল্প পেঁয়াজ বাটা হবে আর অল্প পেঁয়াজ এরকম কাটা হবে। পেঁয়াজটা আলাদা করে আর ভাজতে হবে না। ভালো করে পেঁয়াজ আর মাংসটাকেও আর একবার ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। আপনারা যদি গুঁড়ো লঙ্কা না খান, এই বাটার সময় কাঁচা লঙ্কাও বেটে নিতে পারেন। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট মতো ঢাকা দেওয়া ছিল। তারপর ঢাকাটা খুলে আবারও একবার কষিয়ে নিচ্ছি। তো অল্প কিন্তু জল বেরিয়েছে। এরপর দিচ্ছি আমি লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো, অল্প চিনি আর নুন। আবারও এই শুকনো মশলা দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব।
তো দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে। এরকম কষা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এরপর দিয়ে দেবো অল্প আলু। যারা আলু পছন্দ করেন না তারা আলুটা নাও দিতে পারেন। আলু দিয়ে আর একবার কষিয়ে নেবো। আলুটা না ভাজলেও চলবে, এরকম কাঁচা আলু দিলেও হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভাত রুটি দিয়ে খাওয়া হবে, সেই জন্য একটু ঝোল ঝোল মতন হবে, আর স্বাদটাও কিন্তু খুবই সুন্দর আসে। আপনারাও বাড়িতে এরকমভাবে একবার মুরগির মাংস বানিয়ে খাবেন আর কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয়েছে। যখন ঝোলটা ফুটে যাবে তারপর আমি আর একবার ঢাকা দিয়ে দেবো, যাতে মাংস আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো মাংস আলু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে আর একবার নেড়ে চেড়ে নিলাম। আর এরকমই ঝোল রেখে দেবো। প্রায় শেষের পথে মাংস রান্না, তখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর একবার ঢাকা দিয়ে রাখবো, তারপর নামাবো। তো বন্ধুরা, খুব সহজে মুরগির মাংস এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে, আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।